আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন করে ফুরকান ফেব্রিক্স থেকে একটি ভিডিওতে। আজকে আপনাদের পাইকারি দামে কিছু থ্রি পিসের স্যাম্পল দেখাবো। যারা খুচরা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের থেকে পাইকারিতে মালগুলো থ্রি পিসগুলো কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। এই গরমের মধ্যে সবচেয়ে ডিমান্ডেড প্রোডাক্ট হচ্ছে organdy three piece. Organdy three piece নিয়ে আজকে ভিডিও প্রথমেই আমি শুরু করে দিলাম আল্লাহর রহমতে। এই হচ্ছে হলুদ কালারের মধ্যে সালোয়ার, ম্যাচিং কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, বিশাল বড় সাইজের কামিজটি ওড়নাটা। এই যে ডিজাইনের ওড়নাটা দেখুন, যারা যারা নেবেন তারা তারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। যারা যারা লাইভটি দেখবেন বা ভিডিওটি দেখবেন তারা তারা অবশ্যই এটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে অন্যরা দেখতে পারবে। আর এটার মধ্যে কালার রয়েছে দেখুন, হলুদ কালারটার মধ্যে কালার রয়েছে একটি কালার, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, মোট তিনটি কালার আমরা ইনটেক দেখালাম। আর হলুদ কালারটা সহ মোট চারটা কালার রয়েছে। যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নেবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো অর্গেন্ডি থ্রি পিসের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। মাত্র 730 টাকার গরমের আরাম, অর্গেন্ডি থ্রি পিস দিচ্ছি, গরমের আরাম। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখাবো আমরা। তার আগে আমরা বলে দিব এটা কোনো দাম ফিক্সড, একেবারে কোনো রকমের কনসিডার হবে না, কোনো রকমের ছাড় হবে না, একেবারে ফিক্সড একটা প্রাইস থাকবে মাত্র 730 টাকা। এইটার মধ্যেও কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। বিস্কিট কালার রয়েছে, এখানে রয়েছে জলপাই কালার রয়েছে, এখানে রয়েছে মিষ্টি কালার রয়েছে। তার এই যে একটা কালার খুলে দেখালাম, মোট চারটা কালার অলরেডি আমরা অর্গেন্ডি দুইটা ডিজাইন দেখিয়ে ফেলেছি। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো দামের দেখাবো, অনেকগুলো আইটেম দেখাবো। আপনারা আমাদের এই আইটেমগুলো ডিজাইনগুলো দেখবেন। 550 টাকার প্যাটেল three piece, kalamkari three piece থাকবে। এই যে দেখুন যে আমরা এখানে রেখেছি, এই কটা দেখানোর পর ওগুলো দেখাবো, তারপর আরো আদার্স দামের থ্রি পিস গুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখবো। চলুন নেক্সট আমরা যে ডিজাইনটা দেখবো এটা হচ্ছে একটি পেস্ট কালারের মধ্যে একটি থ্রি পিস। এই ডিজাইনটা দেখবেন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, এই যে ডিজাইনটা ফাটাফাটি একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে ঠিক কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা বেশ সুন্দর এবং আরামদায়ক সালোয়ার। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা। আমরা এই কামিজটির ওড়নাটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটির ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি। আমরা একটা থ্রি পিসের মানে A to Z দেখিয়ে দিই, যাতে করে আমাদের ভিডিওগুলো দেখার পরে কারো মানে বুঝার কোনো ই থাকে না, আফসোস থাকে না। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। যারা চাবেন, যারা এই থ্রি পিস গুলো নেবেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই থ্রি পিসটার সেম চারটা কালার রয়েছে। এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে আরেকটি কালার রয়েছে, দুইটা কালার। এই হচ্ছে আরো একটি কালার ডিজাইনের, তিনটি কালার। আর এই হচ্ছে একটি কালার, সেটা স্যাম্পল আমরা দেখিয়েছি, মোট চারটা কালার রয়েছে। আপনারা চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো অর্গেন্ডি থ্রি পিসের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটি ডিজাইন। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। এই ডিজাইনটা মেজারমেন্ট করে যদি ধরি, এখান থেকে গলাটা শুরু হয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড়। এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই মসৃণ আরামদায়ক সফট মোলাম টাইপের হবে। অর্গেন্ডি থ্রি পিস হচ্ছে গরমের আরাম, প্রত্যেকটা গরমের আরাম অর্গেন্ডি থ্রি পিস। এই হচ্ছে মাত্র 730 টাকা মূল্যে আপনারা অর্গেন্ডি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজ ওড়নাটা। তো গাইস আপনারা যারা যারা দেখছেন, যারা যারা যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার আমরা মালগুলো ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর মিনিমাম যারা 10 পিস থ্রি পিস কিনবেন তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। 10 পিসের নিচে আমরা কোনো অর্ডার নিচ্ছি না। আর যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে চাচ্ছেন তারা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। আমি আবার বলছি, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, এখানে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো একটু দেখবো। এই হচ্ছে ডিজাইনের কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার। তো যাই হোক, আমরা যে কটা ডিজাইন দেখিয়েছি ইনশাল্লাহ আশা করি আপনাদের সবার ভালো লেগেছে এবং আপনাদের ভালো লাগার পরবর্তীতে আমরা আরো কিছু ডিজাইন আপনাদের সাথে যুক্ত করব। তো আজকে বলেছি অনেকগুলো আইটেমে দেখাবো। এই হচ্ছে কালামকারী, কালামকারী থ্রি পিস গুলো দেখাবো। হ্যাঁ, প্যাটের কালামকারী, এগুলো সব এভারেজ 550 টাকা করে দামে আমরা দিয়ে দিব। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটি কামিজ হবে, মাত্র 550 টাকা রেটে। এই কামিজগুলো অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর, মাত্র 550 টাকা দামে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় পাবেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন অনেক চমৎকার এবং ভালো মানের বড় একটু ওড়না হবে, মাত্র 550 টাকা দামে আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি কামিজ হবে। এভরিওয়ান এই থ্রি পিস গুলো আপনি নিতে পারেন পাইকারি দামে। তো এটার মধ্যে কালার রয়েছে অনেক সুন্দর, এই হচ্ছে রেড কালার, কালো কালার, আর এই হচ্ছে মাস্টার কালার। তো এই হচ্ছে ছিল এই থ্রি পিসটি কালার। আর এই হচ্ছে ব্লু কালার একটা খুলে আমরা অলরেডি দেখিয়েছি। মোট এটার মধ্যে চারটা কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কালামকারীর মধ্যে এই ডিজাইনটা দেখবেন, অনেক চমৎকার একটি ডিজাইনের। এই হচ্ছে কামিজের সামনের পার্টটা হবে, এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এটা সব বয়সের মেয়েদের জন্য, গরমের জন্য এবং কম দামের জন্য এই থ্রি পিসটা 10-এ 10। আর এই হচ্ছে এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড হাতার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, অনেক নাইস একটি সালোয়ার হবে।
আমরা এই কামিজটি ওড়নাটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি ইউনিক একটি ডিজাইন হবে, হেভি সুন্দর ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কালার রেড কালার, ঠিক আছে। এটা ওড়নাটা রেড, এই জামাটা ব্ল্যাক, ওড়নাটা রেড, ঠিক আছে। এটা জামাটা রেড, ওড়নাটা ব্ল্যাক হবে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনের কালারগুলো, চারটা কালার, একটা খুলে দেখিয়েছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে 550 টাকা এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা নেক্সট যে ডিজাইনটি দেখাবো চুন্ডি বাটিকের মধ্যে 550 টাকা দামের থ্রি পিসটা দেখাবো। এই হচ্ছে চুন্ডি থ্রি পিসের মধ্যে, এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও আপনি নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে চুন্ডি থ্রি পিস। আর এই হচ্ছে এই ডিজাইনের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি ওড়না হবে। দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান মিস করবেন না, এই গরমের মধ্যে সবচেয়ে ভালো থ্রি পিস গুলো দিচ্ছি আমরা। আমাদের থ্রি পিস কেউ নিয়ে যদি কেউ বিক্রি করতে না পারেন তাহলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে, মানে নিশ্চিত লাভ এবং রিস্ক মুক্ত ব্যবসা থ্রি পিস আমাদের থেকে যদি আপনারা নিয়ে শুরু করেন। এই দেখুন লাল কালার, এই হচ্ছে গ্রিন কালার, এই হচ্ছে মাস্টার কালার, ঠিক আছে। আর এই হচ্ছে কালো কালার, যেটা আমরা দেখিয়েছি। টোটালি চারটা কালার হবে, চারটা কালার সহকারে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে দিবেন। প্যাটেল, কালামকারী, জয়পুরি তিনটা একসাথেই মাত্র 550 টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। পরবর্তীতে যে কালেকশনটি আমরা দেখাবো, এটা তো ব্ল্যাক কালার দেখিয়েছি আমরা, ব্ল্যাক না দেখে এখন রেড কালার একটা দেখাই। এই হচ্ছে রেড কালার একটা কামিজ দেখবো আমরা, 550 টাকা মূল্যে, একেবারে হিট হিট ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা, অনেক চমৎকার রেড কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন এভরিওয়ান। খুবই ভালো মানের এবং ভালো উন্নত কাপড় দিয়ে এইগুলা তৈরি করা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক ভালো মানের ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এভরিওয়ান, এই ছিল আজকে 550 টাকা প্যাটেল কালামকারী জয়পুরি থ্রি পিস। তো এটার মধ্যে কালার হচ্ছে কালো কালার হবে, ব্লু কালার হবে এবং গ্রিন কালার হবে। আর লাল কালারটা আমরা দেখালাম এবং থাকবে সর্বশেষ মানে এটা মেরুন কালার। তাহলে 1 2 3 4 যেটা আমরা স্যাম্পল দেখেছি, মোট 5টা কালার। যারা যারা নেবেন তারা তারা অনলাইনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আর দ্রুত অর্ডার করবেন। এবং যদি আপনারা চান যে এসে নেবেন তাহলেও আপনারা অর্ডার করতে পারেন, কনফার্ম করে বুকিং করে রেখে দিলেন, আপনারা চাইলে আপনি সরাসরি এসে তারপর নিয়ে যেতে পারবেন কুরিয়ার ছাড়া। তো পরবর্তীতে আমি যেই ডিজাইনটা আপনাদের দেখাবো এখন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি থ্রি পিস, মাত্র 550 টাকা দামে এই থ্রি পিসটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি।
মাত্র 550 টাকা। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা থাকবে অনেক সুন্দর, নিচে হাতার কাপড়টা প্রত্যেকটা যেভাবেই দেওয়া রয়েছে ঠিক সেভাবেই এইটাও দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক ভালো মানের ওড়নাটা পাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন, চাইলে এই থ্রি পিস ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। তো এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো একটু দেখে নিব। এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার, অনেক চমৎকার। 1 2 3, এই হচ্ছে একটি কালার, চারটা কালার হবে। চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা এরপরে কালামকারীর মধ্যে আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনগুলোর মধ্যে সেট হবে না, মানে এগুলো চাইলে আপনি এক পিস করে নিতে পারবেন, কারণ এগুলো এক পিস নিতে পারবেন এই জন্য এগুলোর সাথে সালোয়ারটা প্রিন্ট হবে। আপনারা এভারেজে এটাও নিতে পারেন, এটা অনেক সুন্দর। এই যে কামিজটি অনেক চমৎকার। আর সালোয়ার কাপড়টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সালোয়ার কাপড়টা অ্যাটাচ করা হবে। হ্যাঁ, এই ডিজাইনটা যদি চান তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। তো এই টাইপের আমার কাছে বেশ কিছু ডিজাইন রয়েছে। এই যে ডিজাইনগুলো এই যে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এগুলো এক পিস করেও চাইলে নিতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা দেখুন। এই প্রিন্টটা যদি ভালো লাগে দেখে নিতে পারেন। এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, আর এই হচ্ছে একটা ডিজাইন, এটাও নিতে পারেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও নিতে পারেন। যেটা নেবেন, আমি হাত দিচ্ছি, যদি এটা নেন স্ক্রিনশট দেন তাহলে বুঝতে পারবো যে এটা নেবেন। আর যদি এটা নেন পজ করে স্ক্রিনশট দেন, আর এটা নিলে পজ করে স্ক্রিনশট দেন, এটা নিলে পজ করে স্ক্রিনশট দেন। যাই হোক, যারা যারা নেবেন আশা করি ইনশাল্লাহ ভিডিওটি কথাটি বুঝতে পেরে আপনি স্ক্রিনশট দিবেন। আমরা 550 টাকা মূল্যের আরো একটি ডিজাইন দেখিয়ে দিই। এই হচ্ছে 550 টাকা মূল্যের আরো একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড এবং হাতের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। মাত্র 550 টাকায় থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স ইসলামপুর থেকে, একদম মানসম্পন্ন কোয়ালিটি থ্রি পিস গুলো। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ পেয়ে যাচ্ছেন। এখন আমি এটার কালার গুলো একটু দেখিয়ে দিই, খুবই ভালো মানের কালার। এই হচ্ছে বিস্কিট কালারের মধ্যে ব্ল্যাক কালার যেটা একটা খুলে দেখেছি, একটা গ্রিন কালার দেখিয়েছি, একটা বিস্কিট কালার দেখিয়েছি, একটা মেরুন কালার, একটা রেড কালার। এভরিওয়ান, লাস্টটা একটু ডিজাইন দেখাবো, তারপর অন্য দামের কিছু স্যাম্পল দেখাবো। আজকে আর কথা বাড়াবো না, গরমের মধ্যে আপনাদের অনেক কষ্ট করে থ্রি পিসের কালেকশনগুলো আমি দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা চাইলেও আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা অনেক ভালো মানের ওড়না হবে। চাইলে অবশ্যই এই ধরনের ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কালারগুলো। তো এভরিওয়ান, আপনারা দেখছেন ফুরকান ফেব্রিক্সের থেকে পাইকারি দোকানের পাইকারি থ্রি পিস। যারা যারা এই ধরনের থ্রি পিসগুলো নেবেন তার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এরপর আমরা অন্য দামে কিছু পিসগুলো থাকবে। পাকিস্তানি কটন লোন থ্রি পিসের মধ্যে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটিও অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এবং এই কামিজটির পিছনের সাইডটা দেখাই, অনেকে ভাববেন যে ভাই দোকানে গেলে হয়তো বা মন খুলে সব দেখতে পারতাম, কিন্তু অনলাইনে একটু একটু করে দেখায়। তো আমরা এইভাবেই থ্রি পিসগুলো দেখাবো, যেইভাবে আপনারা আসলে দেখে খুঁটিনাটি করে সব দেখতে পারতেন। এখন না এসেও আপনারা ভিডিওটা যদি একটু কন্টিনিউ করেন তাহলে আপনারা সব দেখতে পারবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটি। আমরা একটা কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখব। এই যে কালো কালারের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, সব বয়সী মেয়েদের জন্য খুবই ভালো হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে আপনারা নিতে পারেন। আর এটা যদি এই আইটেমটি যদি আপনাদের ভালো না লাগে অপেক্ষা করুন, আমরা পাকিস্তানি কটন লোন এবং এই গরমের মধ্যে যে মসৃণ কাপড়ের কটন লোনগুলো রয়েছে এগুলো দেখানোর পরে আমরা আরো আইটেম দেখাবো, তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, চুন্ডি বাটিকের মধ্যে। এই ডিজাইনটি অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড একটি থ্রি piece। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, চাইলে এই পিছনের সাইডটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। দেখুন এই ডিজাইনটার ওড়নাটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং গুড কন্ডিশন, এটা অনেক সুন্দর, সব বয়সী মেয়েদের জন্য এই থ্রি পিসটি অনেক ভালো হবে। বিশ্বাস করুন, এই থ্রি পিসগুলো যারা নিয়েছে আর যারা নিবে তারা অবশ্যই এটা প্রশংসা ছাড়া কোনো কথা থাকবে না, প্রশংসা করতেই হবে। এভরিওয়ান, এই কামিজটি ঠিক পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা 2.5 গজের মধ্যে অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে। চাইলে এই থ্রি পিসের ওড়নাগুলো আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন নিয়ে আসছি। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক স্টাইল করা হবে, অনেক সুন্দর। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন, প্রত্যেকটা থ্রি piece এইভাবে প্যাকেট করা থাকবে, প্রত্যেকটা থ্রি piece এইভাবে প্যাকেট করা থাকবে। আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন, এই প্যাকেটের এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই দাম ছাড়াও কিন্তু আমরা কাজ করা বুটিক্সের কিছু দেখাবো এবং সিকুয়েন্সের কাজ করা কিছু স্যাম্পল দেখাবো। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটি একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্টের মধ্যে একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে, অনেক চমৎকার হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। ভাই এগুলো নামমাত্র দামে দিচ্ছি। এই কটন লোন পাকিস্তানি থ্রি পিস 950 টাকা, ইতিহাস গ্যারান্টি হয়ে যাবে যে পাকিস্তানি অথেন্টিক কটন থ্রি পিস এবং সেম ডিজাইনের, তাও আবার অরিজিনাল ডিজিটাল থ্রি পিস। মানে একসাথে যে কত কিছু দিচ্ছি এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে, চাইলে এই কামিজটিও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক গর্জিয়াস প্রিন্টের মধ্যে কালারফুল ন্যাচারাল কালারের মধ্যে আমরা প্রস্তুত করেছি। যারা ব্যবসা করতে চাচ্ছেন থ্রি পিসের, যারা থ্রি পিসে ব্যবসা করতে চাচ্ছেন, হয়তোবা নতুন উদ্যোক্তা রয়েছেন আমার বোনেরা, মায়েরা, এবং যারা নাকি তরুণ রয়েছেন ব্যবসা নিয়ে কিছু করতে চাচ্ছেন, তাদেরকে আমি শর্টকাট বললে একটাই কথা বলবো, তারা পাইকারিতে থ্রি পিসগুলো কিনে খুচরা ব্যবসায়ী হন, নতুন ব্যবসায়ীরা অনেক ভালো করতে পারবেন, কারণ এই ব্যবসার লস খুবই কম, ঠিক আছে? এই ব্যবসার লসটার মানে খুবই কম। 10 টাকায় কিনবেন, 12 টাকায় বিক্রি করবেন, বিক্রি করতে পারবেন না মাল ফেরত দিয়ে নতুন মাল নিয়ে যাবেন। কত ইজি বিষয়টা। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার এবং লাইট কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, আমরা এই কামিজটির দোপাট্টাটা একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটির দোপাট্টাটা, হেভি সুন্দর একটি দোপাট্টা হবে। চাইলে এই থ্রি পিসটা আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এভরিওয়ান, নেক্সট আমরা একটা পাতা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে একেবারে ভাইরাল ডিজাইন। আমরা বেশ কিছুদিন ধরে এটা বিক্রি করতেছি এবং বারবার রিপিট তৈরি করতেছি, কারণ এইগুলোর অনেক চাহিদা রয়েছে আমার দোকানে। এবং দোকানে কখন চাহিদা হয়, যারা আমার কাছ থেকে নেওয়ার পরে ভালো বিক্রি করে তারাই কিন্তু এগুলো চাহিদা সৃষ্টি করে। সুতরাং এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আমরা এই কামিজটির ঠিক পিছনের পার্টটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা, হেভি সুন্দর পিছনের পার্টটা হবে, নিচে হাতার কাপড়টাও দেওয়া থাকবে। এবং কামিজটি ওড়নাটা একটু দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এগুলোর প্রাইস নিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি 950 টাকা। 950 টাকা দামের মধ্যে এই গরমের জন্য একেবারে গরম গরম অফার প্রাইসের নতুন ডিজাইন নিয়ে আসছি। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন।
এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই কালারের এই থ্রি পিসটিও আপনারা অর্ডার করে নিতে পারবেন। এভরিওয়ান, আমরা যা দেখালাম তাতে আপনাদের অনেকেরই মন ভরে গিয়েছে। আপনারা চাচ্ছেন যে অন্য দামের কিছু দেখান, আর অনেকেই ভাবতেছেন যে এই দামের তো দেখতে দেখতে ফিদা হয়ে যাচ্ছে, আরো কিছু দেখতে মন চাচ্ছে। তাদেরকে বলবো এইগুলো দেখার জন্য হলে এইগুলো ছাড়াও অনেক ডিজাইন এই যে পিছনে দেখুন রয়েছে, সময় স্বল্পতার কারণে আমরা দেখাচ্ছি না, এইগুলো নিয়ে আমরা দেখাবো, ভিডিও কলে দেখাবো, সেই ভিডিও কলে আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এখন আমি আপনাদের কিছু মাল দেখাবো। এই মালগুলো হচ্ছে ইন্ডিয়ান সিয়া সিল্কের।